বা আপনার নামটা যেন কি আমার মনে নাই।
অরাতের বাচ্চার কথা শোনো, ওর জন্ম দিছে আমি, ওর বলে আমার নামই মনে নাই।
ওই গুরু শয়তান নাকি ওইটাই একটু একটু করে মনে পড়ে।
অরাতের বাচ্চার কথা শোনো, আমার নাম সেকেন্দার উদ্দিন সেকেন্দার।
ওহো, আপনারা সবাই গুজা সেকেন্দার নামে ডায় না?
মাউয়ার পোলা এই কথা শুনলো কার কাছ থেকে? হ্যাঁ, এই তোর কাছে কইছে কে রাই?
কে আপনারা তো পাড়ার ভিতরে সবাই গুজা সেকেন্দার নামে ডায়।
চাইয়া দাও বেটা, তোর একবারে পাড়া মেরে আঁকা ফেলা দেবো। তোর কাছে এই কথা কইছে কেটা বেটা? হ্যাঁ, আমি তোর আব্বাই না।
কথা করলেই সেতেন কে? আপনারা তো এই সারা জীবনে তো এই সোয়েটার গায়ে দিয়ে বসে থাকেন, আর আপনি বলে ছয় মাস হয়েছে না?
এই কথা হালার ফালা শুনলো হচ্ছে তোর কাছে কোন শালা বেড়ে শালা করছে, ওর দেখে নিয়ে ওর পাড়া দিয়ে আঁকা ফেলবো আমি।
কোনো হালার বহালাই কয় নাই, দাদি নিজে কইছে। দাদি নিজে পুকুর পাড়ে যায় কইলো কানে কানে, তুমি বলে ছয় মাস হইছো আর বারো মাস কালি বলে তুমি সোয়েটার গাইতে থাও, এই জন্যই বলে তুমি বারো মাস কালি সোয়েটার গাইতে থাও।
হালার ফালা যে গুড়া দিয়ে লড়াতেছে, কি না করছে এ কথা তোমার কাছে বাবা? এলো ফাউ কথা। আর তোমার কিছু লাগবে বাবা? এসব হলো মানুষ আমার নামে ফাউ গুজব জটাইবে। আর তোমার যদি কিছু লাগে বাবা আমায় বলো, কিছু লাগবে তোমার?
তা তুমি সোয়েটার পরো কে?
সোয়েটার পরি বাবা, মশাই কামড়ায় এর জন্য আমি সোয়েটার পরে চাই, বুঝছো? আর তোমার যদি কিছু লাগে আমার কাছে কও, কিছু লাগবে বাবা?
কথার গুড়া দিয়ে বোঝেন না। কালকে যে একটা একটা মেয়ের ছবি দেখাইছি, ওর সাথে দেখা করতে যাবো, পাঁচশো টাকা দেন।
কোন মায়া বাবা? কালকে যে মায়ার বাপের নাম্বার দিয়েছে এই মাইয়া?
হয় সেই মেয়ে, ওই বেটির লগে দেখা করতে যাবো।
হায় হায় আব্বা, সুবহান আল্লাহ। আমি তো ওই মেয়ের বাপের কাছে ফোন দিয়ে কইছি আমার ছেলে এখনো বিছনায় মরছে, আর ছোটবেলায় পায়খানায় গুঁতো খায় ওর ব্রেন তো সমস্যা হয়ে গেছে।
আ কাম সারছো হালার ভালো। তুমি যে ছয় মাস হয়েছো এটা সবার কাছে করে দেবো। দাদি আমার কাছে কইছে রাস্তাঘাটে সবার কাছে করে দেবো। আমি আমি চললাম।
আয় আব্বা, তুমি আমার সাওয়াল না, আয়। এইসব বাপের নামে কেউ কয় কারোর ধরে? আয়, মানুষের কাছে কইলে আমার খেফাইবে না গুরু সেকেন্দার কইয়া, আর মানুষের শুনলে এসব হাসাহাসি করবে। আয়, এসব কই না বাবা।
হালার বহালা, তুমি আমার প্রেম ভেঙে দিছিস। এখন সবার কাছে সারা বেড়াবো, তুই হলো গুজা সেকেন্দার, তুই হলো ছয় মাসে, সবাই তোর এখন খেলাবি গুজা সেকেন্দার নামে। আমি গেলাম, এখন সবার কাছে কব।
আর তুমি বাসাও আল্লাহ। এখন যদি সবার কাছে যায় কয়ে দেয় ছয় মাস সবাই তো আগে কইছে গুরু সেকেন্দার, এখন তো ছয় মাস টাকায় বাসায় ডাকবো আল্লাহ, তুমি বাঁচাও আল্লাহ।